আর যেহেতু আপনি সোশ্যাল মিডিয়া প্রশ্ন করে বসেছেন, তারপরে উত্তর দিব যে আপনি চেয়ারে বসে নামাজ পড়বেন না স্বাভাবিকভাবে পড়বেন। প্রথমত পিএলআইডি রোগটা আপনাকে আমরা জানিয়ে দিয়েছি, চিকিৎসা দিয়েছি, আলহামদুলিল্লাহ আপনি ভালো হয়ে গিয়েছেন। এখন আপনাকে মেনটেন করে চলতে হবে। মেনটেন যে কারণে পিএলআইডি হয়েছে, ধরেন আপনি সামনে ঝুঁকে ঝুঁকে কাজ করলেন, ভারী কাজ করলেন, অতিরিক্ত মেনটেন করলেন না, আমরা যে এক্সারসাইজ গুলো শিখিয়েছি সেটা করলেন না, অতিরিক্ত পরিশ্রম করলেন, হ্যাঁ, বা একেবারে বসে থাকলেন, বসা সারাদিন লেজি অবস্থায়, এগুলা থেকে সমস্যাটা বেড়ে যায়। সো এগুলা করা যাবে না। পিএলআইডি চিকিৎসা ভালো হয়ে যাওয়ার পর আমরা এক থেকে দুই মাস রুগীদেরকে চেয়ারবিহীন বা এক থেকে দুই মাস আমরা রুগীদেরকে চেয়ারে বা ইশারা নামাজ পড়া, ভারী কাজ সাবধানে করা এগুলা বলে থাকি। এগুলো আপনাকে মেনটেন করতে হবে। দেন আস্তে আস্তে দুই তিন মাস পর থেকে আপনি অবশ্যই আস্তে আস্তে ছোট ছোট নামাজ, ধরুন দুই রাকাতে যে নামাজগুলো আপনি স্বাভাবিকভাবে পড়ার চেষ্টা করবেন। তবে নামাজ পড়ার আগে ট্রাই করে দেখবেন যে রুকু দিতে অসুবিধা হচ্ছে কিনা, সেজদা দিতে অসুবিধা হচ্ছে কিনা, একটু প্র্যাকটিস করে দেখবেন, হ্যাঁ। দেন যদি দেখেন নো প্রবলেম হচ্ছে না, কোনো সমস্যা নাই, তাহলে আস্তে আস্তে আপনি দুই রাকাতের নামাজগুলো পড়বেন, তারপরে মাগরিবের তিন রাকাতের নামাজ, এইভাবে আপনি যে চার রাকাতের ফরজ নামাজগুলো এইভাবে পড়ার চেষ্টা করবেন আস্তে আস্তে। আর শুরুতে নফল নামাজ বা সুন্নত নামাজগুলো আপনি আরো কিছুদিন চেয়ারে বসেন, পরে আস্তে আস্তে সেভাবে যাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে কোমরের শটান টান টান হয়ে যদি আপনারা না বসেন, টান টান হয়ে যদি কাজ না করেন, তারপরে হাঁটা চলাফেরা, হাঁটা, সুইমিং এগুলা না করেন, রিকভারি এক্সারসাইজ না করেন, রিকভারি নিয়ে আমার ভিডিও আসবে, তখন এই প্রবলেমগুলো আবার দেখা দেয়। আপনি জানেন কেন হয়েছিল আপনার এই সমস্যাটা, সো আপনাকে ওইভাবে মেনটেন করে আপনাকে চলতে হবে। আপনার সমস্যা আছে, এখন হুট করে বন্ধুদের পাল্লায় পড়ে আপনি কি করলেন, একদিন ইচ্ছা মতো ক্রিকেট খেললেন, ফুটবল খেললেন, দৌড়াদৌড়ি করলেন, হ্যাঁ, দুই বন্ধু ঝাপটা ঝাপটি করলেন, আছে না, দুষ্টামি করলেন, বা হঠাৎ করে মাথায় বিশাল বোঝা নিয়ে বসলেন। সো এই জাতীয় কিছু করা যাবে না। এবং আপনার এই মেসেজের মাধ্যমে যারা আমার রুগী না, আশা করি আপনারা বুঝতে পেরেছেন পিএলআইডি রুগীর এগুলো মেনটেন করতে হবে, সোজা হয়ে চলাফেরা করতে হবে, মেরুদণ্ড সোজা হয়ে বসতে হবে। আবার ধরেন একটানা এক জায়গায় বসছেন, এক ঘন্টা পর একটু দাঁড়ালেন, উঠলেন, বা এক জায়গায় দাঁড়িয়ে আছেন, একটু এক ঘন্টা পর একটু বসলেন, এইভাবে মুভমেন্ট, মুভমেন্ট জীবনের জন্য মুভমেন্ট খুব এসেনশিয়াল। আমরা যারা পুনর্বাসন চিকিৎসক, পেইন নিয়ে কাজ করি, রিহ্যাবিলিটেশন নিয়ে কাজ করি, আমরা কিন্তু মুভমেন্ট নিয়ে কাজ করি। মুভমেন্ট খুব ইম্পর্টেন্ট। সো আপনাদের মুভমেন্টে থাকতে হবে। যখনই একই কাজ সারাদিন বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, আট ঘন্টা করছেন করছেন করছেন, মুভমেন্ট করেন না, পজিশন চেঞ্জ করেন না, এবং আর্গোনমিক্স জানেন না, মানে বসার চলাফেরার কাজের রুলস না না জানেন, এখন আমি ভালো হয়ে গেছি, আমি আমার মতো চলবো, কথা শুনলেন না, তখন প্রবলেমটা দেখা দেয়। আবার কোনো কারণে একটু ব্যথা হওয়া মানেই কিন্তু প্রবলেম এসে গেছে, এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। সো আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কাউকে সোজা পাঠিয়ে দিবেন, আমি আপনার সাথে ভিডিও কলে কথা বলে আপনাকে বুদ্ধি পরামর্শ দিব। ভালো থাকবেন।